সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব বাটনের পরে একটা বেল আইকন আছে, এখানে বেল আইকনটাকে অল সিলেক্ট করে রাখবেন, তাহলে আমার নেক্সট ভিডিওগুলোর আপডেট আপনার কাছে চলে যাবে। হ্যালো গাইস, এর আগের ভিডিওতে আমরা এক্সেলের কিছু ইন্ট্রোডাকশন সম্পর্কে জেনেছি। এরপর আমরা এক্সেলের আরও ডিপ নলেজের দিকে যাচ্ছি। তো এই ভিডিওতে আমরা শুরু করতে যাচ্ছি এক্সেলের সম্পূর্ণ ইন্ট্রোডাকশন সেক্টর। এর আগে আমরা ইন্ট্রোডাকশন দেখলাম, বাট ওটা অনেক লিটল বিট ছিল, মানে অনেক লেস দেন নলেজ গেইনিং ছিল। আমরা এখন থেকে এক্সেলের সম্পূর্ণ জ্ঞান নেওয়া শুরু করব এবং এটাকে কিভাবে অ্যাপ্লাই করা যায়, কিভাবে ইউজ করা হয়, সব কিছু আমরা জানব। তো তার জন্য আমাদের প্রথমে একটা এক্সেলের ফাইল ক্রিয়েট করতে হবে। তো আমি আপনাদেরকে আগেও বলেছি এক্সেলের ফাইল কিভাবে ক্রিয়েট করতে হয়। মাউসের রাইট বাটন ক্লিক করে নিউ অপশানে গিয়ে এখান থেকে মাইক্রোসফট এক্সেলের ওয়ার্কশিট ক্রিয়েট করে নিতে হবে একটা আপনাদের। আমার অলরেডি একটা ক্রিয়েট করা আছে, যেটা আমি আপনাদেরকে ফার্স্ট ভিডিওটা ক্রিয়েট করে দেখিয়েছিলাম, এইটা, যার নাম হচ্ছে ফার্স্ট এক্সেল শিট। তো অ্যাজ মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের নলেজও সেম, বাট এখানে কিছু জিনিসের পার্থক্য থাকবে, কিছু কি অনেক জিনিসের পার্থক্য থাকবে। কারণ ওয়ার্ডকে আমরা ইন্ডাস্ট্রি বলি না, বাট এক্সেলকে আমরা একটা আলাদা ইন্ডাস্ট্রি বলতে পারি, কারণ অনেক বেশি ইউজ হয় আমাদের ডেইলি লাইফে, ডেইলি ওয়ার্ক লাইফে বলতে পারেন, প্রফেশনাল লাইফে বলতে পারেন, অথবা আনপ্রফেশনাল লাইফে বলতে পারেন। এমএস ওয়ার্ডের মতো এখানে অনেক কিছু আছে। আমি একদম শুরু থেকে বলছি, যেমন এই যে ইন্টারফেসটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্প্রেডশিট বা ওয়ার্কশিট ইন্টারফেস। ওয়ার্কশিট ইন্টারফেসের এই যে টুলটা আছে এমএস এক্সেল, এই মাইক্রোসফট এক্সেলের সর্বোচ্চ উপরে যে প্যানেলটা আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে টপ বার। এই টপ বারের মধ্যে কি থাকে, এখানে একটা বাটন আছে যেটাকে আমরা সেভ বাটন বলি। কোনো কাজ করার পর সেভ করার জন্য আমরা এই বাটনটা ইউজ করি। তারপর আছে আনডু বাটন, তারপর আছে রিডু বাটন। এই দুইটা বাটন হচ্ছে আমরা কোনো কাজ করার পর যদি এই কাজটা আমাদের দ্বারা ভুল হয়ে গেছে, আমরা এক স্টেপ আগে চলে গেছি যেটা আমাদের দরকার নেই, তো আমরা সেখান থেকে এক স্টেপ ব্যাক হতে পারি আনডু বাটন ক্লিক করে। এই বাটনটা ক্লিক করার মাধ্যমে। এর শর্টকাট হচ্ছে Ctrl+Z। এর শর্টকাট হচ্ছে Ctrl+Z। আপনাদের শর্টকাটগুলো অনেক বেশি ইউজ করা লাগবে, নাহলে আপনারা ফাস্ট কাজ করতে পারবেন না। তারপর আছে রিডু বাটন। রিডু বাটন অর্থাৎ আমরা কোনো ভুল করেছিলাম, সেখান থেকে আমরা ওয়ান স্টেপ ব্যাকে চলে আসছি, এখন আমাদের মনে হচ্ছে না আমরা ভুল করিনি, আমরা ওইটাই যেটা লিখেছিলাম সেটাই ঠিক, তাহলে আমরা রিডু করে আবার ব্যাক আমাদের ওই কাজে যেতে পারবো যেখান থেকে আমরা আনডু করে আসছিলাম। তো রিডু আনডু বুঝতে পারছি। রিডু এর শর্টকাট হচ্ছে Ctrl+Y। Control চেপে ধরে ওয়াই বাটনটা চাপ দিলে রিডু হয়ে যায়। তারপর আমাদের কাছে এখানে কুইক অ্যাক্সেস টুল বার আছে, এখান থেকে আমরা এই যে এরকম তিনটা চিহ্ন আছে এখানে শর্টকাট, এই শর্টকাটগুলো আমরা কিন্তু ভিতরে পাবো। সেভ বাটন, এই যে ফাইলের মধ্যে আছে সেভ বাটন, এরকম আমরা পাবো। কিন্তু এইখানে কুইক অ্যাক্সেসের জন্য আগে থেকে এনে রাখা যায়। এই টুলের মাধ্যমে আমরা এই যে ডাউন অ্যারো আছে, ডাউন অ্যারোর মাধ্যমে আমরা এখান থেকে অনেক কিছু অ্যাক্টিভ করতে পারি। অর্থাৎ এই নিউ ক্লিক করবো আমরা, এখানে একটা নিউ ফাইল ওপেন করা বাটন চলে আসবে, ওপেনে ক্লিক করবো ওপেন চলে আসবে। আমরা চাইলে এগুলোকে রিমুভ করতে পারি, আমরা চাইলে এগুলোকে রিমুভ করে দিব, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টপ বারের লেফট সাইডের অপশন। তারপর আছে আমাদের মাঝখানে মিডলে আমাদের এক্সেল স্প্রেডশিটের নাম। আমাদের এক্সেলে যে শিট আছে ওয়ার্কশিট, এই ওয়ার্কশিটের প্রথম নাম হচ্ছে যে নামটা আমরা দিয়েছি টাইটেল, ওই টাইটেলটাই এখানে শো করবে। এক্সেলের এক্সটেনশন হচ্ছে, এক্সটেনশন মানে হলো এক্সেলের ফ্যামিলি পরিচিতি, অর্থাৎ এক্সেল যে এইটা যে এক্সেল ফাইল, এটা কিভাবে বুঝবেন, নামের পরে লেখা থাকবে .xlsx, এটা হচ্ছে এক্সেলের ফাইল, এটা এখানে নাম শো করবে। এরপরে আমরা ডান দিকে যা দেখতে পারতেছি, ডান দিকে হচ্ছে আমার একটা প্রোফাইল, যে আমার অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা এখানে শো করবে। এখানে আমরা দেখতে পারবো আমাদের মাইক্রোসফটে যে অ্যাকাউন্ট ওপেন করা আছে আমাদের মাইক্রোসফটে, সেই অ্যাকাউন্টটা এখানে শো করবে। তারপর এখানে আমাদের কাছে একটা বাটন আছে যেটাকে আমরা রিবন ডিসপ্লে অপশন বলি। এই রিবন ডিসপ্লে অপশনের মাধ্যমে আমরা চাইলে আমাদের এই টুল বারটাকে, এই পুরাটাকে টুল বার বলে, এই টুল বারটাকে শো অ্যান্ড হাইড করাতে পারি। যেমন এখানে আমরা যদি ক্লিক করি, ক্লিক করার পর আমাদের কাছে তিনটা অপশন থাকে, auto hide button, auto hide ribbon, এই রিবন বারটা, এই পুরাটাকে আমরা রিবন বারও বলি, টুল বার, রিবন বার, যা ইচ্ছা বলতে পারেন। অটো হাইড রিবনে যদি আমরা ক্লিক করি তাহলে পুরো রিবনটা হাইড হয়ে যাবে, দেখতে পারতেছি আমরা। তারপর আমরা আবার যদি এই বাটনটাতে ক্লিক করি, ক্লিক করে শো ট্যাবে ক্লিক করি, তাহলে শুধু ট্যাবগুলোকে দেখাবে। ট্যাব কি আছে আমি একটু পরে আপনাদেরকে বলছি, শুধু ট্যাবগুলো শো করবে। তারপর যদি আমরা ক্লিক করি শো ট্যাবস অ্যান্ড কমান্ডস, তাহলে আমাদেরকে শো ট্যাব মানে ট্যাব আর কমান্ড সবগুলো শো করবে। তো এই হচ্ছে আমাদের রিবন বাটনের কাজ। তারপরে তো আমরা তিনটা অপশন অনেক বেশি ইউজ করি যে কোনো সফটওয়্যারে, যে কোনো টুলে, আপনারা এটা সম্পর্কে জানেন। এটা হচ্ছে মিনিমাইজ বাটন, এটা হচ্ছে রিস্টোর ডাউন আর রিস্টোর আপ বাটন, আর এটা হচ্ছে ক্রস বাটন, যেটাকে আমরা ক্লোজ বাটনও বলে থাকি অনেক, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের টপ বারের পরিচিতি। টপ বার আমাদের এই অপশনগুলোই থাকে। তারপর আমাদের একটা বার আছে, এটাকে আমরা বলি ট্যাব বার। এটা হচ্ছে ট্যাব বার। ট্যাব কি জিনিস? ট্যাব হচ্ছে প্রত্যেকটা ট্যাবের মধ্যে, প্রত্যেকটা নামের মধ্যে বিভিন্ন ধরনের সেকশন লুকিয়ে আছে। এই সেকশনগুলোর মধ্যে আবার বিভিন্ন কমান্ডস লুকিয়ে আছে। তো এগুলো হচ্ছে আমাদের ট্যাব। শুরু হয় ফাইল ট্যাব দিয়ে, আর শেষে আরও অনেক ট্যাব আছে যেগুলো হাইড করা আছে অথবা অন্যান্য অনেক কাজের জন্য ব্যবহার হয়ে থাকে। এখানে টেরা বক্স লেখা আছে, এটা আপনাদের কোনো কাজে দরকার নেই, এটা আপনাদের হয়তো শো নাও করতে পারে। আমি টেরা বক্সের সাথে লিঙ্ক করে রেখেছি, যার কারণে এখানে শো করতেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ট্যাব বার। তারপর আমাদের কাছে আছে কমান্ড প্যালেট বা কমান্ড বার, আপনি বলতে পারেন কমান্ড প্যালেট বলতে পারেন। কমান্ড মানে কি, আমরা ধরেন আমরা কাউকে কোনো কাজ করার জন্য ইনস্ট্রাকশন দিচ্ছি, তাহলে আমরা সেই যে কাজটা করতে বলি সাথে সাথে, ওটাই তো একটা কমান্ড।
এখান থেকে প্রত্যেকটা কাজ আমরা যে কাজ এক্সেলকে করতে বলবো, এই কাজগুলো করার জন্য এই কমান্ডগুলো আমাদের ইউজ করতে হবে। এখানে বিভিন্ন কমান্ড আছে, বিভিন্ন কাজের কমান্ড আছে, আপনারা পরে আস্তে আস্তে সবই জানতে পারবেন, ঠিক আছে। এই কমান্ডগুলো আবার বিভিন্ন সেকশনে ভাগ করা আছে। এই সেকশনগুলো ট্যাবের ভিতরে বিভিন্ন সেকশন, এই সেকশনের মধ্যে বিভিন্ন কমান্ডস আছে। এই কমান্ডসগুলো আপনি মনে রাখার জন্য সেকশনে ডিভাইড করা হয়েছে, যেন আপনারা মনে রাখতে পারেন কোনটা থেকে কি হয়। যেমন Clipboard, কপি করা, পেস্ট করা, কাট করা, এইসব কাজ Clipboard দ্বারা হয়। ফন্ট, লেখার কালার, লেখার আকার, বোল্ড করা, ইটালিক করা, ফন্ট চেঞ্জ করা, লেখার ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা, এগুলো সব কোথাতে করা হয়? ফন্ট সেকশন দিয়ে। অ্যালাইনমেন্ট, লেখাকে মাঝখানে রাখা, ডানে নেওয়া, উপরে নিচে বামে, যেখানে ইচ্ছা সেখানে নিতে পারবেন অ্যালাইনমেন্টের মাধ্যমে। নাম্বারস, এখানে অনেক কিছু আছে, আরও আগে আমি এত ব্যাখ্যায় যাচ্ছি না, আস্তে আস্তে আমরা সবগুলোর ব্যাখ্যাতে যাব। এ হচ্ছে আমাদের কমান্ড বার অপশনের কাজ। তারপর আমাদের কাছে একটা আছে ফর্মুলা বার। আমরা যে সূত্রগুলো আমাদের এক্সেলে লিখবো, অবশ্যই এক্সেল সূত্রের কাজ। এক্সেল যারা ম্যাথে একটু উইক ছিলেন তাদের কাছে একটু ভয় লাগতে পারে, কিন্তু অনেক মজার এটা, আপনার আমাদের ডেইলি লাইফের ম্যাথের মতো কঠিন না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ফর্মুলা বার। আমরা এখানে যাই লিখবো, ধরেন আমি এখানে ইকুয়াল 6 × 5 লিখলাম, এন্টার দিলাম, এখানে দেখা যাচ্ছে 30, বাট এই যে ফর্মুলা বার আছে এখানে আমার সূত্রটা দেখা যাচ্ছে যে আমি কি ইউজ করেছিলাম ভিতরে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ফর্মুলা বার। এখানে আমাদের একটা বার আছে, এখানে আমরা যেই সেলে বসে থাকবো, এই সেল কি সারি কি এগুলো সব আমি বোঝাবো। আমি যেখানে থাকবো এই লোকেশনটা এখানে বলে দেয় C3। এটা কেন বলতেছে, কি বলতেছে আমি সবই আপনাদের বোঝাবো। প্রথম অপশনটা হচ্ছে কলাম, দ্বিতীয় অপশনটা হচ্ছে সারি। অর্থাৎ প্রথম যে সি লেখা আছে এটা হচ্ছে কলামের নাম, আর এটা এরপরে যে সংখ্যা লেখা আছে এটা হচ্ছে কলামের এই সারির নাম্বার, ঠিক আছে। এই যেমন আমি এখানে আসলাম এটা হচ্ছে D6, এখানে আসলাম এটা হলো F6, এরপরে নিচে আসছি এটা হলো C13, এভাবে করে আমরা দেখতে পারবো। তারপর এই যে ওয়ার্কশিট আছে, এই ওয়ার্কশিটের মধ্যে এই বরাবর যেগুলো খাড়া অবস্থায় আছে উলম্বভাবে ABCD, এগুলোকে বলা হয় কলাম, আর 1 2 3 4 এগুলো সবগুলোকে বলা হয় সারি। আমরা অবশ্যই মনে রাখবো কলাম আর সারি। অনেকগুলো কলাম আর সারি মিলে আমাদের একটা শিট রেডি হয়, যেটা আমরা এই যে নিচে বাম দিকে নিচে অপশন দেখতে পাচ্তেছি, এইটা হচ্ছে শিট। একটা শিটের মধ্যে অসংখ্য কলাম আর সারি থাকতে পারে। আমরা যদি এটার উপরে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এটার উপরে কয়টা কলাম আর কয়টা সারি আছে, ঠিক আছে। আমরা কি করব, এই যে দেখেন এখানে কলাম আমাদের রো কয়টা দেখাচ্ছে, দেখেন এই যে আমরা যখন এই পুরাটাকে সিলেক্ট করি, আচ্ছা এই পুরাটাকে সিলেক্ট করার একটা শর্টকাট আছে, এই যে উপরের দিকে এই যে ছোট্ট একটা বাটন দেখতেছি আমরা, এই বাটনে ক্লিক করলে আমরা অল সিলেক্ট করতে পারবো, পুরা শিট একসাথে সিলেক্ট হয়ে যাবে। তো যদি আমরা এটাকে সিলেক্ট করে ধরে রাখি তাহলে আমরা এই যে এই বারটা আছে এখানে আমরা দেখতে পারবো যে আমাদের রো সংখ্যা কয়টা আছে, 10,48,576, এতগুলো রো আমাদের কাছে আছে একটা শিটের মধ্যে। তারপর আমাদের কাছে কলাম কয়টা আছে এই কাউন্টটাও আপনি দেখতে পারবেন যদি আপনি চান। তাহলে এই যে এখান থেকে যদি আমরা এই পাশে যাই, দেখেন আমাদের কাছে কলাম কয়টা আছে, দেখেন আমাদের কাছে কলাম এখানে রো আছে 10,48,576 আর কলাম আছে 16,384টা। এইভাবে আমরা একটা ওয়ার্কশিটের ইন্ট্রোডাকশন সম্পর্কে জানতে পারি। একটা ওয়ার্কশিট কী কী কাজ করে সবই আমি দেখাবো। একটা শিটের মধ্যে কী কী থাকতে পারতেছে সেটাও আপনি দেখতে পারলেন, কলাম রো কয়টা থাকে। আপনি চাইলে আরও শিট ক্রিয়েট করতে পারবেন, এখানে প্লাস বাটন আছে, এই প্লাস বাটনে ক্লিক করার মাধ্যমে আপনি চাইলে এগুলোর নাম চেঞ্জ করতে পারবেন। এগুলো আমরা পরে আসবো, এখন দেখার কোনো দরকার নেই। তো এই হচ্ছে আমাদের ফর্মুলা বার, এটা হচ্ছে আমাদের শিট। তারপর আমাদের কাছে নিচে আরেকটা বার আছে যেটাকে আমরা বটম বার বলি। বটম বারের মধ্যে এখানে একটা অপশন আছে যেটাকে আমরা বলি ম্যাক্রো বলি। ম্যাক্রো কি আছে আমি পরে আপনাদেরকে দেখাবো। তারপর আছে অ্যাক্সেসিবিলিটি চেক। এটার মাধ্যমে আমরা আমাদের এক্সেলের শিটে কোনো ভুল আছে কি না, কোনো ধরনের মিস্টেক আছে কি না সেগুলো দেখতে পারি এই ওয়ান ক্লিকের মাধ্যমে। কিন্তু সেটার জন্য অবশ্যই আমাদের এখানে কিছু ডেটা আর কাজ করে রাখতে হবে, তাই না? আচ্ছা, তারপর আছে আমাদের কাছে স্ক্রল বার, এটা দিয়ে আমরা ডানে বামে স্ক্রল করতে পারি, আর এটা দিয়ে আমরা উপরে নিচে স্ক্রল করতে পারি, ঠিক আছে। তারপর আমাদের এখানে যে ডান পাশে বটম বারের যে ডান পাশে অপশনগুলো আছে, এই অপশনগুলো বিস্তারিত জানতে পারবো আমরা আমাদের ভিউ ট্যাবে। তারপর আমি এখানে একটু বলে দিই, এইটা আমরা নর্মাল আছি এখন। এই বাটনটার মাধ্যমে আমরা কি করতে পারবো, এখন আমরা যে ওয়ার্কশিটটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের নর্মাল ওয়ার্কশিট। তারপর আমাদের কাছে এখানে একটা অপশন আছে, এই অপশনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের ওয়ার্কশিটের প্যাটার্নটা চেঞ্জ হয়ে যাবে। কি হবে, পেজ লেআউট চলে আসবে। আমরা পেজ বাই পেজ আমাদের ওয়ার্কশিটটাকে দেখতে পারবো। এই যেখানে প্রত্যেকটা পেজ চলে আসছে, এই পেজগুলোকে আমরা দেখতে পারবো। দেখেন এখানে ওয়ার্কশিটগুলো পেজে ডিভাইড হয়ে গেছে। এটা কি আমরা পরে জানবো আস্তে আস্তে। তারপর এখানে একটা অপশন আছে, এটা হচ্ছে পেজ ব্রেক প্রিভিউ। আপনি যদি এটাতে ক্লিক করেন দেখেন প্রত্যেকটা পেজ ব্রেক হয়ে গেছে আর সব সেলগুলো ব্ল্যাঙ্ক হয়ে গেছে। ব্ল্যাঙ্ক মানে কি কালার চেঞ্জ হয়ে গেছে, বাট এখানে আপনি লিখলে কালারগুলো ভিজিবল হবে। যেমন এখানে যদি আপনি কিছু লেখেন, তারপরে নিচেরটাতে যান আবার কিছু লেখেন, তাহলে আপনি যত দূরত্বে গিয়ে লিখবেন তত দূরত্ব পর্যন্ত পেজ অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে। তো হচ্ছে আমাদের পেজ ব্রেক অপশন। আমরা আবার নর্মালি আমাদের ওই উইন্ডোতে চলে যাই যেটাতে আমরা ছিলাম, যেটাকে আমরা নর্মাল ফরম্যাট বলি, ঠিক আছে। তারপর এখানে আছে এখানে আছে জুম ইন জুম আউট একটা প্যানেল। এই জুম ইন জুম আউটের মাধ্যমে আমরা আমাদের এক্সেলের শিটটাকে জুম ইন জুম আউট করতে পারি। এটা ধরে কষ্ট না করে আমরা আরেকটা কাজ করতে পারবো, কন্ট্রোল চেপে ধরে, কিবোর্ডের কন্ট্রোল বাটন চেপে ধরে মাউসের হুইলটাকে scroll up and scroll down করব, তাহলে আমরা জুম ইন জুম আউট করতে পারবো, ঠিক আছে। সর্বোচ্চ আমরা যত ইচ্ছা জুম ইন করতে পারি 400% পর্যন্ত, আর সর্বনিম্ন আমরা 1% পর্যন্ত বা 55% পর্যন্ত করতে পারি। এর চেয়ে নিচে যাওয়াটা ঠিক হবে না, এর চেয়ে নিচে গেলে অনেক বেশি হ্যাং করবে আপনার ডকুমেন্টটা, ঠিক আছে।
আমরা অত নিচে যাব না নর্মালি। তো এই হচ্ছে আমাদের এক্সেলের হোম ইন্ট্রোডাকশন, যেটা আমরা উপরিভাবে এক্সেলে ঢোকার সাথে সাথে দেখব। তো এই ভিডিওতে এই পর্যন্তই থাকবে। অবশ্যই আমাকে জানাবেন যে কেমন যাচ্ছে আপনাদের জার্নি, কেমন ভিডিও কোয়ালিটি আসতেছে, আমি ইমপ্রুভ করব কিনা এবং ইমপ্রুভমেন্টের মধ্যে আমার কি কি করা উচিত। নয়েজ পলিউশন হচ্ছে, ভয়েস অনেক বেশি উঁচু হচ্ছে বা নিচা হচ্ছে, এরকম যে ইনফরমেশানগুলো আপনারা আমাকে দিয়ে হেল্প করবেন, তো আমি সেই হিসাবে আমার ভিডিওতে কোয়ালিটিটাকে এনহ্যান্স করব। ঠিক আছে, এই ভিডিওতে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আসবো, আরও ইন্টারেস্টিং বিষয়গুলো নিয়ে আপনাদের মাঝে থাকবো। তো এই ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।